ছোটোবেলা থেকে আমি আসলে খুব টিভি ফ্রিক ছিলাম আর কি টিভি দেখতে খুব পছন্দ করতাম কার্টুনস দেখতাম বিভিন্ন শোজ দেখতাম এবং স্পেশালি পাওয়ার রেঞ্জার্সের খুব বড় ফ্যান ছিলাম আমি পাওয়ার রেঞ্জার্সরা যেভাবে পারফর্ম করতো ওই জিনিসটা মিমিক করার খুব চেষ্টা করতাম আমি যেমন হচ্ছে ওরা যখন পকেট থেকে ডিভাইসটা বের করে এই টাইপের অ্যাকশনগুলো করতো আমি হচ্ছে এগুলো আসলে মিমিক করতে খুব পছন্দ করতাম এবং নিজেকে কল্পনা করতাম ওই জায়গাতে যে আমিও কখনও এরকম একটা পাওয়ার রেঞ্জার্স হব আমার মধ্যেও এই পাওয়ার্সগুলো থাকবে তো এই বিষয়টাই হচ্ছে আসলে আমার মধ্যে অ্যাক্টিংয়ের হাতেখড়িটা দিয়েছে বলে আমি মনে করি কারণ আমি নিজেকে আসলে ওই জায়গায় ছোটোবেলা থেকেই কল্পনা করি যে আমিও কখন আসলে টিভির মধ্যে এভাবে আর কি পারফর্ম করবো আমি আমাকেও হচ্ছে দর্শক দেখতে পাবে টিভির মধ্যে পারফর্ম করা অবস্থায় আমার মা খুবই সুন্দরী একজন মহিলা সো আসলে আমাদের জন্মের পর আমার মাকে বলা হতো যে হ্যাঁ নায়ক পয়দা করছো অপেক্ষা করতে করতে আমার সিরিয়াল আসলো আমি জাজদের সামনে দাঁড়িয়ে আছি তারা আমি তো কনফিউজ যে আমাকে কোনটা করতে দিবে তো আমাকে হচ্ছে বললো আচ্ছা দুঃখ করে দেখো আপনাদের ডিপার্টমেন্টে অ্যাক্টিংটাও শেখানো হয় হ্যাঁ আমাদের অ্যাক্টিং এর কোর্স আমাদেরকে প্রথমে একটা অ্যাক্টিং করে দেখান আচ্ছা আমি কি স্ক্রিপ্ট এইটাতে আপনার মানে ইচ্ছা কিন্তু এই স্ক্রিপ্টের মধ্যে থাকবেন ওকে সংলাপগুলো কিন্তু ঠিকঠাক চাই জি ওইভাবেই মানে একটা প্রেসার নিয়ে আমি দুঃখটা করা শুরু করি এবং মা বলে সব ঠিক হয়ে যাবে কিন্তু মা কি দেখতে পায় আমার মনের ভেতরটা কতটা ফাঁকা হয়ে আছে একটা সময় ছিল যখন আমি স্বপ্ন দেখতাম কিন্তু এখন মনে হয় হয়তো সবই হারিয়ে ফেলব তিন চার সেকেন্ড পরেই হচ্ছে আমাকে থামিয়ে দেয় আমাকে থামিয়ে দেওয়ার পরে বলে যে আচ্ছা তুমি রাগ করো আমি তো একটু ভালোবাসা চেয়েছিলাম আপনি চশমাটা খুলে আপনার রাগের একটা অভিনয় করেন একটা বাড়ি ভাইরা একটা বাড়ি ভাইরা তোর হাত পা সব ভাইয়া ফেলবো আমি গাইতে জানেন যে আমাদের অভিনয়ের জন্য সবই গাইতে হয় এরকম ভারী গলা নিয়েও গান গাইতে হয় ওকে তুমি কহরি রে মিনতি কহরি রে সোনা বন্ধু ভুলেনা আমারে সিরিয়াসলি আমি আপনারে ভুলবো না তাড়াতাড়ি আসেন বন্ধু দেখা ফাইনালি স্টার কাটটা পেয়ে যাই খুবই সারিয়াল লাগছিল যে ওকে ইজ ইট রিয়েল ইজ আমি কি অ্যাকচুয়ালি কাট পেয়েছি ভালো থাকায় বা হচ্ছে আম্মু কোথাও বেড়াতে নিয়ে গেলে আত্মীয় স্বজন হোক বলতো যে আরে নায়কের মতো চেহারা হয়েছে তো ওই যে নায়কের মতো একটা ট্যাগ সবসময় দেয়া হতো এই জিনিসটা মনের মধ্যে আসলে একটা দাগ কেটে ফেলেছিল যে আচ্ছা নায়কের মতো কেন লাস ভেগাস যাবে আরো কত জায়গা তা গেলে না কেন তোমার সাথে দেখা হয়ে গেল যে তোর প্রেমেতে অন্ধ হলাম কি দোষ দিবি তাতে বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে ড্যান্স ব্যাটল খুব বড় একটা চ্যালেঞ্জিং রাউন্ড আমরা সবাই একই সাথে পারফর্ম করছি এখানে এ এবং বি দুইটা গ্রুপ ভাগ করা হয়েছে এবং এই গ্রুপের মধ্যে ডান্স ব্যাটল হবে প্রথম আমি যেদিন আসলে দীপ্ততে আসি আমি যেরকম ছিলাম ডেফিনেটলি ওরকম এখন আর নেই আমি একটু অগোছালো ছিলাম টাইম নিয়ে অতটা সিনসিয়ার ছিলাম না আমি আসলে বরাবরই ক্লাসে পর্যন্ত লেট করে যাওয়া মানুষ অ্যাকশন ভাই আমার পকেট ভাই আমার মানি ব্যাগ নিয়ে গেছে ভাই ভাই আপনার কাউকে ভাই দেখছেন আপনারা কাউকে ভাই আমার মানি নাই ভাই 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 কাউকে দেখছেন আমার খুঁজে না দাঁড়া দাঁড়া তুই তুই কিন্তু এইখানে আসলে আমরা যেই প্র্যাকটিসের মধ্যে রয়েছি যেই গ্রুমিং এর মধ্যে রয়েছি ওই সুযোগটা আসলে এখন আর নেই অনেক কিছুই পরিবর্তন হয়েছে টাইমের ব্যাপারে সিনসিয়ার হয়েছি নিজের পার্সোনাল লাইফেও আমি অনেক পরিবর্তিত হয়েছি যেটা আসলে আমার খুবই পজিটিভ ইম্প্যাক্ট পড়ছে লাইফে আমার সিনেমার নাম হচ্ছে দায়িত্ব কারে কয় ভেরি নাইস ভেরি নাইস গল্পটা শুনেন ওকে প্রথম দৃশ্য ক্লোজ শটে আপনি হেঁটে যাচ্ছেন আমি হেঁটে যাচ্ছি আপনার পরনে জিন্স এবং টি-শার্ট জিন্স টি-শার্ট রুমের মধ্যে ঢুকে আপনি আপনার জিন্স টি-শার্ট খুলে ফেলে দিলেন খুলে ফেলে দিলাম ও কি বলেন আপনি আমি সামাজিক ছবিতে কেন অসামাজিক কাজ কম করতে যাব হোয়াট ননসেন্স সামাজিক ছবি বলেই তো আপনি ওয়েস্টার্ন খুলে ফেলে বাংলার তাতের শাড়ি পরবেন ওই শাড়ি শাড়িতে কিন্তু সুন্দরী লাগে শাড়ি পরে আপনি রুম থেকে বের হলেন বের হলাম রুম থেকে বের হয়ে সোজা চলে গেলেন বারে বারে ভাই একটা সিঙ্গেল মল্ট অর্ডার করি শুনুন আচ্ছা আচ্ছা বারে গিয়ে আপনি একটা খালি চেয়ারে বসলেন বসলাম বসে পকেট থেকে একটি গ্যাস লাইট বের করলেন ভাই একটা বিড়ি ধরে মাদককে না বলুন আরে আচ্ছা ঠিক আছে বলেন গ্যাস লাইট বের করে আপনি হিরোইনের মতো স্টাইলে পুরো বার জ্বালিয়ে দিলেন দেখো শুনিবা ভাইয়া তোমার ছেলেদের লাগবে আমি একটু দেখতেছি একটু দেখতেছি এই যে স্পাইডারম্যান আছে পারো কিনিবার আছে sticker আছে এই যে তোমার এটা এটা একটা মজার জিনিস তোমাকে দেখাই দেখো আমি যদি এখানে দাগ দেই হ্যাঁ এটা হচ্ছে ইনভিজিবল আলো তুমি চাইলে এটা নিতে পারো এই যে দেখো লাইট মারলে তারপরে দেখা এটা নিবা তোমার যতগুলোই আমি পারফরম্যান্স দেখলাম इट्स লাইক ওয়ান কাইন্ড অফ আমার কাছে বেশ ভালো লাগছে এবং মনে হচ্ছে চল যাই চল না যাই একসাথে হারাই চোড়া ভুল কর ভুল না বদলাই চল যাই যাই একসাথে ইউনিভার্সিটিতে যাতে অসুবিধা না হয় পড়াশোনা করতে ওর বাসা থেকেই যাই পকেটের ফোনটা পর্যন্ত ওর দেয়া বাসায় কতগুলো পুরস্কার পড়ে আছে কিন্তু এখন আর ভাঙার মতো কেউ নেই কি খুঁজো তুমি কি খুঁজতে না ভাই কোর ও মাই গড নাসি আই সত্যি আর উপায় আছে এটা বেগ না এটা বম হয়ে গেছে বোম কিচ্ছু বুঝতে পারতেছ না তুমি listen trust আমি আর শুনি কিছু বুঝতে পারতেছ জোরে দাও কি করবে তুমি এখন তো কি এটা কথাই তো চাইতেছি গায় তো আরাদ দিতেছি তোমার হাতটা তো খুব সুন্দর ধরিনা একটু তাহলে কি সময় আমাদের শত্রু হয়ে দাঁড়ালো আমি জানি না আমাদের কি হবে কিন্তু এই শাসন কতদিন চলবে কতদিন একটা নামই থাকবে রোম

তার চেয়েও বেশি আনন্দের আমার কাছে যে আমরা যে কয়টা মানুষ টপ সিক্সে আছি তাদের প্রত্যেকের সাথে আমার খুবই ভালো সম্পর্ক সো এই যে মানে একটা ফিল গুড ব্যাপার নিয়ে সামনে এগিয়ে যাওয়া এটা মেন্টালি আমাদেরকে অনেক হেল্প করে সামনে এগিয়ে যেতে দীপ্ত স্টার হান্ট গ্র্যান্ড ফিনালে দেখতে চোখ রাখুন নয় মে শুক্রবার রাত দশটায় দীপ্ত টিভি ও দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে Dağılar ağır, bir kekile şam